আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বা প্রাথমিক উপবৃত্তি সম্পর্কিত কিছু আলোচনা নিয়ে আজকে হাজির হলাম লাইভে। তো আশা করি আপনারা যারা উপবৃত্তি সম্পর্কে ছোটখাটো দু একটি প্রশ্ন করেন আমার কাছে, সে প্রশ্নের উত্তরগুলো জেনে যাবেন। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানতে চান তাহলে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন এখানে। প্রথমত কথা হচ্ছে, আপনারা জানেন যে 2025 সালের যে উপবৃত্তির চাহিদা আজকেও চালু আছে, আগামীকাল চালু থাকবে। সাথে সাথে আজকে একটা নতুন অপশন যুক্ত হয়েছে, সেটা হলো মোবাইল নম্বর সংশোধন। তো এই মোবাইল নম্বর সংশোধন আপনারা প্রধান শিক্ষকের আইডি দিয়ে করতে পারবেন না। আপনাদেরকে এটি করতে হলে আপনাদের অবশ্যই এটিও সংশোধন করে নেবেন। তো প্রথমত যে বিষয়টি বলতে চাই সেটা হলো, টিও স্যারের কাছে যখন দিবেন এইগুলো, তখন অবশ্যই সেই মোবাইল নাম্বারটি এনআইডি দিয়ে, যে এনআইডি দিয়ে তোলা সেই এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন হতে হবে, তাহলেই কেবল সংশোধন করা যাবে, তাছাড়া কিন্তু সংশোধন করা যাবে না। এ বিষয়টি মাথায় রাখতে হবে। আরও আমাকে অনেকে প্রশ্ন করেন, চাহিদা তৈরি করতে গিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন যে চাহিদা ঠিক মতো দেওয়া যাচ্ছে না, 4 মাস দেখা যায়, 3 মাস দেখা যায়, বাকি মাসগুলো দেখা যায় না। এক্ষেত্রে আপনারা অবশ্যই মোবাইল দিয়ে যদি করে থাকেন তাহলে মোবাইলের স্ক্রিনকে একটু বাম দিকে টান দিবেন, তাহলে দেখতে পাবেন বাকি মাসগুলো। আর যদি আপনারা এটা কম্পিউটার দিয়ে বা ল্যাপটপ দিয়ে করে থাকেন তাহলে একটু নিচের দিকে প্রথম পেজ ওপেন হবে, চাহিদা প্রস্তুত অপশনে যাওয়ার পরে যে প্রথম পেজ ওপেন হবে, প্রথম পেজে 10টি করে দেখতে পাবেন। এখান থেকে আপনারা 10টি, 20টি, 30টি ইত্যাদি করে নিতে পারবেন। তো টিক চিহ্ন ছাড়া চাহিদা চলে গেছে ভুলে, এখন কি করণীয়? এটা এখন করণীয় হচ্ছে সাথে সাথে যদি এটা মানে টিও স্যার বা এটিও স্যারের কাছ থেকে ফেরত আনতে পারতেন তাহলে কোনো সমস্যা হবে না, বা নতুন করে করা যাবে। একজন কমেন্টস করেছেন যে টিক চিহ্ন ছাড়া চলে গেছে। তো এটা আপনি দ্রুত অনুমোদন হওয়ার আগে টিও বা এটিও স্যারের অনুমোদন হওয়ার আগে তাদের কাছে ফোন করে আপনি যদি এটি ফেরত আনেন তাহলে আবার নতুন করে করতে পারবেন। এটাই হচ্ছে সর্বশেষ। অনুমোদন হয়ে গেলে আর করা সম্ভব হবে না। এর জন্য আরো ঊর্ধ্বতন যাবে না এমন কোনো কিছু নেই, এর জন্য আরো উপরের পর্যায়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
অবশ্যই আরও উপর পর্যায়ে যোগাযোগ করতে হবে। তো এখন যারা মোবাইল নম্বর সংশোধন করতে চাচ্ছেন, আগামীকালকে পর্যন্ত টাইম পাবেন মোবাইল নম্বর সংশোধনের জন্য। তো এই সকল মোবাইল নম্বর অবশ্যই এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন হতে হবে এবং সেই এনআইডি দিয়ে অবশ্যই সেই এনআইডি দিয়ে কি হতে হবে, অবশ্যই সেই এনআইডি দিয়ে নগদ রেজিস্ট্রেশন করতে হবে। নগদ রেজিস্ট্রেশন ছাড়া কোনোভাবেই কিন্তু এটা এই সার্ভারে নিবে না, এটা করা সম্ভব হবে না। এই বছর কিন্তু এটা নতুনভাবে চালু হয়েছে, আপনারা অবশ্যই জানেন। তো গত বছর কিন্তু যে কোনো নাম্বার দিলেই করা যেত, এটা এবার কিন্তু চালু হয়েছে। তো আরো যদি কারো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন এখানে প্রশ্ন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই যখন চাহিদা প্রস্তুত করবেন, চাহিদা প্রস্তুত করার সময় ভালো করে খেয়াল করে চাহিদা প্রস্তুত করবেন। 6 মাসের যাদেরকে দিতে চাচ্ছেন 6 মাসের ঠিক হলো কিনা। এরপরও আরো সুযোগ রয়েছে, চাহিদা প্রস্তুত করার পরে সংরক্ষণ যখন করবেন, সংরক্ষণ করলে চাহিদা যখন পাঠাবেন, অর্থাৎ চাহিদা ক্লাস্টারে প্রেরণ বা চাহিদা ক্লাস্টারে পাঠানো অপশানে গেলে সেই শিক্ষার্থীগুলো সবগুলোকে দেখতে পাবেন এবং ডান পাশে মাসের সংখ্যা লেখা থাকবে, 6 মাস দিচ্ছেন নাকি 3 মাস দিচ্ছেন নাকি 4 মাস দিচ্ছেন নাকি 6 মাস দিচ্ছেন, এগুলো লেখা থাকবে। তার পাশে লেখা থাকবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এভাবে লেখা থাকবে। তো এগুলো আবার একটু যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে পাঠাবেন, তাহলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখা যাচ্ছে যে কোনো শিক্ষার্থীকে যদি আপনি প্রাপ্যতা নাই ঘরে টিক দিয়ে পাঠিয়ে দেন, তাহলে কিন্তু কোনো সেই শিক্ষার্থী যদি টাকা পায় অথচ আপনি দিয়ে দিলেন প্রাপ্যতা নাই, তাহলে কিন্তু সেই শিক্ষার্থী আর কোনো টাকা পাবে না। এ বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর সাধারণত আপনারা কাজগুলো ল্যাপটপে করার চেষ্টা করবেন, মোবাইল দিয়ে করলে অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যায়, কারণ মোবাইল টাচপ্যাড তো এখানে বিভিন্ন সময় টাচ হয়ে বিভিন্ন টিক হয়, কোনো কিছু আবার আনটিক হয়, এই কারণে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মোবাইল দিয়ে না করে অবশ্যই ল্যাপটপ দিয়ে এই কাজগুলো করার চেষ্টা করবেন। আর আরও একটা প্রশ্ন আমাকে অনেকে করে থাকেন, অনেকে করেছেন যে আমরা সংরক্ষণ অপশন পাচ্ছি না, সাবমিট অপশন, সেভ অপশন ইত্যাদি অপশন, ক্লাস্টারে প্রেরণ অপশন পাচ্ছি না। এটা সাধারণত হয় মোবাইলের বেলায়। মোবাইলে যদি এরকমের সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা মোবাইলের ডেস্কটপ মোড অন করে নেবেন। ডেস্কটপ মোড অন করলে এই অপশানগুলো আপনি পাবেন।
ঠিক আছে? তো ডেস্কটপ মোড অন করতে হয় কিভাবে, এটা হচ্ছে আপনার মোবাইলে দেখবেন যে ব্রাউজার দিয়ে কাজ করতেছেন সেই ব্রাউজারের উপরের দিকে ডান দিকে একটা থ্রি ডট থাকে, সেই থ্রি ডটের উপরে ক্লিক করলে নিচের দিকে একটু আসলে এখানে ডেস্কটপ মোড নামে একটা অপশান থাকবে। সেই ডেস্কটপ মোড অপশানে ওইখানে টিক চিহ্ন দিয়ে দিলে অর্থাৎ কম্পিউটার মোডে চলে আসবে, তখন আপনি এই অপশানগুলো দেখতে পাবেন। তো সাধারণত মোবাইলে অনেক সময় এরকমের অপশানগুলো পাওয়া যায় না, সেভ অপশান পাওয়া যায় না, নতুন এন্ট্রির ক্ষেত্রে এরকমের সমস্যা হয়। নতুন এন্ট্রি দিয়েছেন, সর্বশেষ এসে সংরক্ষণ করবেন, সেই সংরক্ষণ অপশান পাওয়া যায় না। সেক্ষেত্রে এই সিস্টেমটা অবলম্বন করবেন। হ্যাঁ, শুধু এক্ষেত্রে নয়, আরও অনেক ক্ষেত্রে আইপিএমএস এর যত কাজকর্ম আছে সেখানেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা এই মোবাইল দিয়ে যদি কাজ করে থাকেন, মোবাইল দিয়ে করা যাবে না তা নয়, মোবাইল দিয়েও কাজ করা যাবে। সেক্ষেত্রে মোবাইলের আপনি ডেস্কটপ মোড অন করে নেবেন, তাহলে সবকিছুই সুন্দরভাবেই করতে পারবেন। তো যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে উপবৃত্তি সম্পর্কিত, তাহলে আপনারা এখানে প্রশ্ন করতে পারেন কমেন্টস বক্সে। আশা করি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে বিষয়টি নিয়ে মূলত এখন হাজির হয়েছি সেটি হলো মোবাইল নম্বর সংশোধন। ইতোমধ্যে কিন্তু আপনারা জানেন যে আজকে সন্ধ্যা 6টায় মোবাইল নম্বর সংশোধনের জন্য অপশন উন্মুক্ত হয়েছে, আর এটি শুধুমাত্র টিও স্যারের আইডিতে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রধান শিক্ষকরা এটি করতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনি যে সকল শিক্ষার্থীর তথ্য বা মোবাইল নম্বর সংশোধন করতে চান, শুধুমাত্র মোবাইল নম্বর সংশোধন করতে চান, সেই সকল শিক্ষার্থীর পুরাতন নম্বর এবং নতুন নম্বর, শ্রেণী, রোল, তারপরে আইডি নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, এগুলো সুন্দর করে লিখে ছবি করে টিও স্যারের আইডিতে পাঠিয়ে দিবেন। টিও স্যারের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করে টিও স্যারের কাছে পাঠাবেন, টিও স্যার এগুলো সংশোধন করবে। তবে এখানে শর্ত থাকে যে অবশ্যই মোবাইল নম্বরটি অভিভাবকের এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন হতে হবে এবং এনআইডির সাথে যুক্ত থাকতে হবে। নগদ অ্যাকাউন্টও রেজিস্ট্রেশন হতে হবে একই এনআইডি দিয়ে। এটা ছাড়া কোনোভাবেই কিন্তু এটা সেভ নিবে না বা এটা যাচাই করাও সম্ভব হবে না, সংশোধন করাও সম্ভব হবে না। তাই অবশ্যই আপনাদেরকে এই বিষয়টি মাথায় রাখতে হবে। এই সময় পাচ্ছেন মাত্র আগামীকালকে পর্যন্ত, অর্থাৎ 18 তারিখ পর্যন্ত এই সময়টা আপনারা পাবেন। এর ভিতরে আরও যারা যে সকল তথ্য থাকবে সেই সকল তথ্য যে সকল শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করা হয়নি তাদের চাহিদা প্রস্তুত করে আগামীকালকের মধ্যেই কিন্তু এগুলো সাবমিট করে দিবেন।
তবে এই সমস্যাটা অনেকের হয়ে থাকে। যদি দেখেন আপনি কোনো তথ্য সংরক্ষণ করেছেন, তারপরে ক্লাস্টারে পাঠিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে আপনি ভুল করেছেন বা ভুল ক্রমে পাঠিয়ে দিয়েছেন, তবে দ্রুত যোগাযোগ করবেন এটিও স্যারের সাথে। এটিও স্যারের কাছে যোগাযোগ করে দেখবেন যে এটিও স্যার অনুমোদন করেছে কিনা। অনুমোদন করে না থাকলে এটিও স্যার যদি প্রত্যাখ্যান করেন, অর্থাৎ ফেরত পাঠিয়ে দেন, তাহলে আপনি পুনরায় আবার সেগুলো কিন্তু সংশোধন করতে পারবেন, আবার নতুন করে করে পাঠাতে পারবেন। আর যদি এটিও স্যার এটি অনুমোদন করে থাকে তাহলে টিও স্যারের কাছে খোঁজ নেবেন। টিও স্যার যদি এটি অনুমোদন করে না থাকেন তাহলে অবশ্যই টিও স্যারের কাছ থেকে ফেরত পাঠাবেন। সেইভাবে আবার এটিও স্যারের কাছে আসবে, এটিও স্যার আবার ফেরত পাঠাবে, সেটি আপনার আইডিতে চলে আসবে, প্রধান শিক্ষকের আইডিতে, তখন আবার সংশোধন করে নেবেন। ঠিক আছে? তো প্রথমত আমাদের এখন চাহিদা অপশন উন্মুক্ত হয়েছে। এখন এর আগে কিন্তু চাহিদা একবার তৈরি হয়ে গেলে সেগুলো কিন্তু একবারে আর সংশোধন করার সুযোগ ছিল না। এখন কিন্তু চাহিদা অপশানে চাহিদা প্রস্তুত করার পরে আপনি যদি সংরক্ষণ করেন তারপরেও কিন্তু আপনার সংশোধন করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনার ওই যে চাহিদা ক্লাস্টারে পাঠান বা প্রেরণ করুন অপশানে গেলে যে সকল শিক্ষার্থীর চাহিদা আপনি করেছেন ওইখানে কিন্তু আপনার সুন্দরভাবে তথ্যগুলো থাকে, কে কয় মাস পাচ্ছে, কে কয় মাস পাচ্ছে না, এটাও কিন্তু এখানে উল্লেখ থাকে। 5 মাস না 4 মাস 3 মাস দিয়েছেন সেটাও থাকে। পাশাপাশি সেখানে মাসের নামও উল্লেখ থাকে, জানুয়ারি ফেব্রুয়ারি কোন কোন মাস দিয়েছেন। এই বিষয়গুলো যদি ভালো করে দেখে নেবেন, দেখার পরেই আপনি পাঠাবেন। অনেক সময় ভুল ক্রমে কিন্তু দেখা যাচ্ছে আপনি 6 মাস দিবেন, 4 মাস দিবেন বা 5 মাস দিবেন, আপনার দেখা যাচ্ছে যেটা দেওয়ার কথা সেটা না দিয়েই আপনি এটা পাঠিয়ে দিয়ে দেন, তখন কিন্তু এটা সমস্যা হয়ে যায়। তারপরে মনে করেন যে অভিভাবকদের হ্যারাসমেন্টের শিকার হতে হয়, তারা ঠিকমতো টাকা পায় না, টাকাগুলো এলোমেলো চলে যায় বা যায় না তাদের মোবাইলে, তখন কিন্তু শিক্ষকদের হয়রানির শিকার হতে হয়। সেই জন্য আগে থেকেই এই বিষয়গুলো সাবধান হয়ে একটু সময় নিয়ে কাজগুলো করবেন, বেশি সময় লাগে না। তারপরেও 2 দিন সময় দিয়েছে, যেহেতু 2-3 দিন সময় দেওয়া হয়, সেই 2-3 দিনের ভিতরে কিন্তু এগুলো করে নেওয়া সম্ভব। তো এখনো যারা আছেন, লাইভে যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে উপবৃত্তি সম্পর্কিত, প্রাথমিক উপবৃত্তি সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানান। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো মূলত আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছিলাম সেটি হলো মোবাইল নম্বর সংশোধন। তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকছি না, বিদায় নিব। তার আগে সর্বশেষ আবারও একটু বলে যেতে চাই নতুন যারা যুক্ত হয়েছে তাদের জন্য, যদি এর আগে নতুন যে এন্ট্রিগুলো দিয়েছেন, সাধারণত এবছর যে নতুন এন্ট্রি দেওয়া হয়েছে এইখানে একটা কষ্ট হলেও একটা সুবিধা কিন্তু আছে, সেটা হচ্ছে মোবাইল নাম্বার আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ তিন ধরনের এখানে একটা যাচাই চলতেছে। একটা হচ্ছে মোবাইল অ্যাকাউন্টটা সক্রিয় কিনা, দুই নম্বরে এটা নগদ এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন কিনা, তারপরে এই অ্যাকাউন্টটি এই অভিভাবকের এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন কিনা। এই তিনটা যাচাইয়ের কারণে একটা সুযোগ, একটা মানে কি বলবো লাভ হয়েছে বা একটা বিরাট উপকার হয়েছে, সেটা হলো এখন আর কিন্তু মোবাইল নাম্বার বা অ্যাকাউন্ট ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ এবছর যাদেরকে আপনি নতুন এন্ট্রি দিয়েছেন এই নাম্বারগুলো সাধারণত আর ভুল হওয়ার সুযোগ নেই, ভুল হবেও না আশা করি। আর আগে পুরাতন যেসব মোবাইল নাম্বার রয়ে গেছে যা এখনো সংশোধন করা হয়নি, কিছুদিন সংশোধনের সুযোগ দিয়েছিল, অনেকেই সংশোধন করেছেন কিছু, আর কিছু বাকি রয়ে গেছে। এই বাকি যেগুলো রয়ে গেছে সেগুলোর ভিতরে অনেক সমস্যা থেকে যাচ্ছে। মোবাইল নম্বর সংশোধন করতে হলে অবশ্যই আপনাকে যে অভিভাবকের মোবাইল নম্বর সংশোধন করবেন অবশ্যই সেটি এনআইডি দিয়ে নগদ রেজিস্ট্রেশন এবং এনআইডি দ্বারা ক্রয়কৃত হতে হবে। তো সবার সুস্থতা কামনা করছি, করে আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। তারপরেও সর্বশেষ বলতে চাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এক মিনিটের ভিতরে করতে পারেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।